আজকে ওয়েদার দারুণ ওয়েদার, দেখতে পাচ্ছ? পুরো মেঘ করেছে এদিকে, আর এদিকটা দেখো মনে হচ্ছে না পুরো ওখান থেকে একটা সুন্দর কিছু উঠছে, কি সুন্দর লাগছে। আসো আসো, আর ও চলে এসছে। মানে পাঁচ মিনিট হলো একটু থাকবো, হাওয়া চলছে। এখনো তোমার দোষ আছে, তোমার সবাইকে রাখতে হবে। আমি ঠিক করুন, ঠিকই আছে। তো কি চড়ুক, দেখেছো না তুমি? হাওয়াতে সব উড়ে যাচ্ছে। কি সুন্দর ভিডিও আসছে দেখো। আর নিচে এই জন্য বারণ করি আমি।
তোমরা দেখলেই সন্ধ্যাবেলা কীরকম বৃষ্টি হঠাৎ করে শুরু হয়েছিল। প্রথমে প্রচুর মেঘ করেছিল, জোরে জোরে হাওয়া চলছিল, আর তারপরে বৃষ্টি শুরু হয়। তো আমি আর Sheru একটু ছাদে গিয়েছিলাম, ব্যাস তার মধ্যে ওর কিছু বন্ধুদেরকে ওপরে ও ডাকে, আর যেটাতে আমার ভীষণ রাগ হয়, আমি চলে আসি নিচে। রেগে গেছি প্রচণ্ড। আর তখন আমি বললাম যে এখন আমাকে জন্য কিছু খাবার এনে দাও, এখনই আমি খাবো। তো বললো যে এখন আমি কোথায় খাবার পাবো, একটু ওয়েট করো, আমি বেরাবো তখন আমি এনে দেবো। আমি বললাম যে না, আমাকে এখনই এনে দিতে হবে, মানে রাগে আর কি কী করবো। তো বসে আমি অনলাইনে একটা Zomato থেকে Pizza order করলাম। তোমরা শুনলে অবাক হবে, জীবনের প্রথম আমি একটা অনলাইন থেকে Pizza order করেছি। এর আগে আমি কোনোদিন অনলাইন থেকে কোনো রেডি ফুড অর্ডার করিনি। আর অর্ডার করে দেওয়ার পরে বিশ্বাস করো নিজের উপর নিজের এত রাগ আসছিল যে কি তোমাদেরকে বলি। তো ফাইনালি যাই হোক অর্ডারটা চলে আসে, তারপর আমি চলে আসি ভেতরে। এসে আমি তো যথারীতি খেতে আরম্ভ করেছি, আর তারপরে মনে পড়লো এর দামটা। তখনই আমার মনে হলো যে এইটুকুনি সাইজের একটা Pizza মাত্র তিনশো পনেরো টাকা দাম, মানে মাত্র নয় অনেকটা আমার কাছে তিনশো পনেরো টাকা দাম। এই টাকাতে আমি তিন প্লেট বিরিয়ানি খেতাম। এবার তোমরা বলো কে কে আমার সাথে সায় দিচ্ছ যে তিনশো টাকা দিয়ে তোমরা Pizza খেতে পছন্দ করবে না তিন প্লেট বিরিয়ানি পছন্দ করবে। আমি তো আমার জায়গায় দাঁড়িয়ে বলছি যে আমি কখনো এটাকে আমি সেকেন্ড টাইম অর্ডার করবো না। আমি তিনশো টাকা দিয়ে তিন প্লেট বিরিয়ানি খাওয়াটা পছন্দ করব। হ্যাঁ জানি দুটো টেস্ট অনেকটাই আলাদা, Pizza টা একটু ডিফারেন্ট লাগছিলো এর থেকে, কিন্তু এটা আমার কাছে অনেক বেশি। সেকেন্ড টাইম আমি কোনোদিন আর Pizza order করবো না।